সকাল থেকে ঝমঝমে বৃষ্টি পড়ছে দেখে আজকে ইচ্ছে করলো যে ছেলেটার জন্য একটু কিছু স্পাইসি বানিয়ে রাখলেও খুব খুশি হবে স্কুল থেকে যখন এসে দেখতে পাবে। কারণ কয়েকদিন ধরে খুব নিরামিষ খাচ্ছে, তো ও কিছু বলে না যদিও, তো আমি বুঝতে পারি। তো আমি বাজার যেতে পারিনি বা আমি যখনই যাই দেরি হয়ে যায় যেতে, ভালো মাছ পাই না, তো ওর জন্য তাই নিরামিষ খাচ্ছে দেখে আজকে ইচ্ছে করলো একটু ওকে একটু স্পাইসি কিছু বানিয়ে দেখায় খাওয়াই। তো যাই হোক, আমি চললাম তাই বাজারে এবং বাজার থেকে নিয়ে চলে এলাম পাঁচশো গ্রাম ওজনে মাংস, চিকেন। এবং ছোটো ছেলের জন্য মনটা যদি একটু খারাপ করছিল, তো জানি ও এলে তো ওকে ওকেও বানিয়ে খাওয়াবো। তো এর জন্য আমি আলু নিয়ে নিয়েছি, আলুগুলোকে এইভাবে সুন্দর করে কেটে নেব, আলু দিয়ে মাংসের ঝোল বানাবো। তো ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি কন্টিনিউ করার চেষ্টা করবেন, কারণ এই ভিডিওর মাংসের ঝোল আমরা অনেকেই বানাই, কিন্তু কিছু কিছু ছোটো ছোটো টিপস অ্যান্ড ট্রিক্স থাকে যেগুলো অনেকেই কিন্তু ফলো করেন না, এবং সেইগুলোর জন্য আমি ভিডিওটা বানিয়েছি। তো আশা করি ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলে আপনাদের কাজে আসবে এবং এই রেসিপিটা অবশ্যই আপনাদের ভালো লাগবে। তো আপনারা নিজেরাও এইভাবে ফলো করে বানাবেন, তো মাংস খেতে কিন্তু অসাধারণ হয় এবং মাংস দেখতে তো সুন্দর হয় এবং এটা খুবই হেলদিও বটে। তো এরপর আমি টমেটোগুলোকে কুচিয়ে নিয়েছি, এখানে খুব হাফ ইঞ্চি খানেক আদা বাটা দিয়েছি এবং কাঁচা লঙ্কা দিয়ে রান্নাটা আমি বানাবো। কাঁচা লঙ্কা বেশি পরিমাণে নিয়েছি, আর সামান্য একটু যদিও গুঁড়ো লঙ্কা থাকবে তো অল্প পরিমাণে সেটা। তো কাঁচা লঙ্কা, রসুন আর আদাটাকে আমি এখানে পেস্ট করে নেব। তো এটাকে রসুনটা আমি এখানে ভিডিও দিতে করতে পারিনি, তো এর জন্য আমি দুঃখিত। তো আমি পরে এটা দিয়েছিলাম, তো এই ভিডিওটা আমি বানাতে বানাতে পারিনি। যাই হোক, দিয়ে আমি পেস্ট বানানোর পর আমি এখানে মাংস থেকে যাতে নোংরা বেরিয়ে যায়, মাংস যতই ধোয়া হোক না কেন মাংসের মধ্যে কিছু নোংরা থাকে, সেগুলো বের করানোর জন্য আমি একটু লবণ আর একটু পাতিলেবু দিয়ে দিচ্ছি, যাতে করে মাংসের মধ্যে দেখুন দেখতে পাবেন একটুক্ষণ পর যে কত নোংরা বেরিয়ে আসছে। দেখুন দেখতেই পাচ্ছেন এখানে কত নোংরা বেরিয়ে এসছে, ওইটাকে আমি ফেলে দেবো এবং পরিষ্কার করে ধুয়ে মাংসটাকে ম্যারিনেট করে নেব। তো মাংস ম্যারিনেট করার জন্য আমি দিয়ে দিচ্ছি এখানে হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো। হলুদ গুঁড়ো দিয়েছি আমি এখানে দুই থেকে তিন, এই চামচটা যেহেতু আমার খুবই ছোট, তো আপনারা দেখ আপনারা এটা করেনও, তো যেহেতু দু তিন চামচ মতন আমি দিয়েছি। আর লঙ্কা গুঁড়ো অল্প একটু দিয়েছি কালারের জন্য, এবং ম্যারিনেট করার সময় দিলে একটু টেস্টটাও একটু অন্যরকম আসে। আর দিয়েছি সর্ষের তেল। তো এখানে রান্নাটা আমি পুরো সর্ষের তেলেই বানাবো। তো এখানে তেলের মধ্যে আমি এখানে আলু দিয়ে দিয়েছি এবং হলুদ গুঁড়ো দিয়ে আমি আলুগুলোকে ভেজে নেব। তো আলুগুলো এখানে আমার ভাজা হয়ে গেছে।
এরপর আমি আলুগুলো ভাজা হয়ে গেলে তুলে নেব, এটাকে তুলে এক সাইড করে রেখে দেবো। এরপর কড়াইয়ের মধ্যে বসিয়ে দেবো। ওই ওই কড়াইয়ের আলু ভাজা তেলের মধ্যে আরও কিছুটা পরিমাণ আমি তেল অ্যাড করব। তেল অ্যাড করে ওর মধ্যে দিয়ে দেবো একে একে গরম মশলা। গরম মশলার মধ্যে আমি এখানে রেখেছি হ্যাঁ একটা দারচিনি টুকরা, আর রেখেছি আট থেকে দশটা গোলমরিচ আর এলাচের গুঁড়ো। আর আমি কিন্তু এখানে লবঙ্গ ব্যবহার করিনি, তো লবঙ্গ ছাড়াই আমি এই রান্নাটা করব। তো এরপর আমি দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচো আর দিয়েছি টমেটো কুচোনো। এবার পেঁয়াজ আর টমেটোগুলো যখন খুব ভালো ভাজা হয়ে আসবে তখন আমি দিয়ে দেব বেটে রাখা যে মশলাটা আমি মিক্সিতে পেস্ট করে রেখেছিলাম, এখানে আছে কাঁচা লঙ্কা আর আদা রসুনের যে পেস্ট ছিল, তো সেটাকে আমি ওর মধ্যে দিয়ে দেব। এরপর আমি মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। যখন মশলা থাকতে থেকে যখন তেল বেরোবে তখন বুঝতে হবে যে মশলার যে জলটা থাকে, এক্সট্রা জলটা, সেই জলটা কিন্তু শুকিয়ে গেছে। তাই মশলাটা যখন তেল বেরোবে তখন আমাদের বুঝতে হবে যে মশলা আমার ভাজা হয়ে গেছে। তো এরপর ওর মধ্যে দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো আর কালারের জন্য একটু অল্প লঙ্কার গুঁড়ো, সেটা আপনারা রেড চিলি পাউডার ব্যবহার করতে পারেন, আবার স্কিপও করতে পারেন। আর এখানে লবণ হলুদ দিয়ে দিয়েছি। এরপর আমি মশলাটা যখন ভাজা হয়ে আসবে অল্প গুঁড়ো মশলা দেওয়ার পর আমি দিয়ে দেবো ওখানে চিকেনটা যেটা ম্যারিনেট করে রেখেছিলাম, দিয়ে একটু অল্প নেড়ে চেড়ে ঢাকা দিয়ে দেবো এবং ঢাকা দিয়ে দিয়ে চিকেনটাকে আমি কষাবো এবং খুব মিডিয়াম টু লো আঁচ, লো আঁচে আমি রান্নাটা করব, তবে কিন্তু রান্নার টেস্ট বেশি ভালো হয়। এবং আস্তে আস্তে হালকা হাতে এটাকে নাড়াবো, তাহলে মাংস রান্নাটা কিন্তু খেতে অসাধারণ হয়। এবার আমি ঢাকা দিয়ে দিয়েছি। দেখুন চিকেন থেকে আমার এখানে অনেক তেল বেরিয়ে এসছে। এবার তখন বুঝতে হবে যে চিকেনের জলটা শুকিয়ে এসছে, তো তাই এখানে রান্নাটা প্রায় আমার হয়ে এসছে। এরপর আমি বাইরে একটু বেরালাম এবং দেখতে পেলাম রাস্তার ধারে দেখুন এত রোদ বেরিয়েছে, একটুক্ষণ আগে কত বৃষ্টি হলো, তো এরপর আবার প্রচণ্ড রোদ বেরিয়েছে। তাই দেখছিলাম রাস্তা দিয়ে কত লোক যাচ্ছে, লোকগুলো যাচ্ছে যারা, তারা মুখে একেবারে রোদ যাতে না লাগে সেইটা দিয়ে ঢেকে ফেকে দিয়ে কাপড় দিয়ে যাচ্ছে। তো সেইটা দেখছিলাম আর নিজে নিজে ভাবলাম যে আকাশ কি এইভাবে আমাদের সঙ্গে খেলা করছে নাকি, একবার রোদ তো একবার বৃষ্টি। ছোটোবেলায় আমরা বলতাম আকাশ একবার হাসছে একবার কাঁদছে, তো সেটাই হচ্ছে। যাই হোক, এবার রান্নাটা আমার এখানে রান্নাঘরে এসে আমি কমপ্লিট করলাম। এর জন্য যখন মাংসটা কষানো হয়ে গেছে ওর মধ্যে দিয়ে দিয়েছি জল।
জল দিয়ে আমি এভাবে ফোটাতে থাকবো। আর আপনারা চাইলে ওপর থেকে কিছু আমার মতন এভাবে কাঁচা পেঁয়াজের টুকরো দিয়ে দিতে পারেন। এরপর ওপর থেকে দিয়ে দিয়েছি আমি এলাচের বীজগুলো, যেগুলো গুঁড়ো করে রেখেছিলাম সেই এলাচের বীজগুলো দিয়ে দিয়েছি। এবার বাইরে এসে যখন দেখছি প্রচণ্ড মেঘ উঠে আবার এক পশলা বৃষ্টি হয়ে গেল। তো যাই হোক, আমি একটু ধনেপাতা কুচিয়ে নিয়েছিলাম, তো ধনেপাতা একটু দিয়ে দিয়েছি ওপর থেকে। দিয়ে আমি এটাকে ঢাকা রেখে দেবো এবং রান্নাটা আমার এখানে প্রায় রেডি হয়ে গেছে। এবার গ্যাসটা বন্ধ করে দিয়ে আমি ভাতের দিকে চলে যাব। এবার এখানে আমার ভাত বাড়া হয়ে গেছে এবং ভাত বাড়া হয়ে গেলে আমি দেখুন চিকেনটা এখানে রেডি হয়ে গেছে। গরম গরম চিকেনটাকে এইভাবে লাল লাল মাংস এটাকে আমি রেডি করে নিয়েছি এবং এটাকে আমি সার্ভ করে দেব গরম ভাতের সঙ্গে। এবং স্যালাডে আমি বিশেষ কিছু রাখিনি, আর বিশেষ কিছু আমি তরকারি বানাইনি, কারণ এটা দিয়েই ও খেয়ে নেবে, ও আর বেশি কিছু চায় না। তো এখানে স্যালাডে আমি রেখেছি শুধুমাত্র শসা আর পেঁয়াজের টুকরো। আর এখানে মা গরম ভাতের সঙ্গে আমি সার্ভ করে দিয়েছি। তো আমার এই রেসিপি বা এই টিপস অ্যান্ড ট্রিক্সগুলো এই রান্না বানাতে আপনাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন।
আপনারা এই টিপসগুলো ফলো করেন কি না আমাকে সেটাও কমেন্টে জানাতে কিন্তু ভুলবেন না। আর দেখুন, আমি রান্না বানাতে আমি একেবারে ঘেমে একসা হয়ে গেছি। তাই আপনাদের কাছে অনুরোধ, এই ভিডিওগুলো বা এই রেসিপিগুলো অবশ্যই কিন্তু প্রচুর প্রচুর পরিমাণে শেয়ার করা করবেন এবং তাতে কি হয়, আমার ভিডিও বানাতেও আগ্রহ আসে এবং বিভিন্ন নতুন নতুন রেসিপি দেওয়ারও আগ্রহ থাকে। তো তাই আপনারা অবশ্যই ভালো লাগলে এটাকে লাইক দিয়ে দেবেন, আর না ভালো লাগলে ডিসলাইক করে দিতে ভুলবেন না। যাই হোক, এবার আসছি পরে কোনো রেসিপিতে। আমি এটা খেতে বসে গেছি এবং ছেলে আগে খেয়ে নিয়েছে। তো আমি দেখুন এখানে চিকেনটা খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। তো কেমন লাগলো আমার এই রান্না অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। তো আসছি পরে কোনো রেসিপিতে।